আজকে আলোচ্য বিষয় হলো জগৎ সৃষ্টি হলো কার মধ্য দিয়ে। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করব, কারণ আপনারা ভালো করেই জানেন যে আমি রেফারেন্স ছাড়া ভিডিও করি না। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে করজোড়ে নিবেদন, যদি আপনারা এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্টের মধ্য দিয়ে আমি উৎসাহিত হই আরো নিত্য নতুন ভিডিও আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে তুলে ধরার। তো আসুন আমরা আলোচ্য বিষয়ে যাই যে জগৎ সৃষ্টি হলো কার মধ্য দিয়ে। ভগবান পরমেশ্বর তিনি আদিতে এই জগৎ সৃষ্টি করেছিলেন কার মধ্য দিয়ে? কারণ আমরা বেদে পাই, বেদ বলছে অর্থাৎ ঋগ্বেদ বলছে যে পুরাকালে অর্থাৎ আদিতে অন্ধকারময় যুগ ছিল, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি হয়নি, অর্থাৎ তারা হচ্ছে আবির্ভাবই হয়নি। তখন ছিল হচ্ছে সব নিরাকার মহাশক্তি সম্পূর্ণ পরমাত্মা, তিনি ছিলেন নিরাকার নির্বিকার নিরঞ্জন। তাহলে এই জগৎ সৃষ্টি হলো কিভাবে, কার মধ্য দিয়ে? পরপর ভিডিও আপনাদের সঙ্গে উপস্থাপন করেছি, আপনারা দেখে নেবেন। তো এবার আসুন shreemad bhagavat puran তৃতীয় স্কন্ধ অধ্যায় নাম্বার হচ্ছে পাঁচ, শ্লোক নাম্বার হলো বাইশ, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলেছে এখানে বলেছে তাই আমি আপনার কাছে ভগবান কিভাবে এই জগৎ সৃষ্টি পালন এবং সংহার করে এই বিস্তারিত আমি লীলা তোমার কাছ থেকে জানতে চাই। তাৎপর্য বলছে যে সর্বশক্তিমান ভগবান তার বিভিন্ন শক্তি দ্বারাই তার ইচ্ছা অনুসারে যা খুশি তাই করতে পারেন, তিনি তার যোগমায়া দ্বারা এই জগৎ সৃষ্টি করেন। এখানে স্পষ্ট বলছে যে যোগমায়া দ্বারা এই জগৎ তিনি সৃষ্টি করেছেন। যোগমায়া কেন বলল? মায়া আছে তিন প্রকার, মায়া আছে তিন প্রকার, একটি হলো মায়া, একটি হলো মোহমায়া, আর একটি হলো যোগমায়া। তবে ঈশ্বর যে সৃষ্টিকর্তা তিনি এই জগৎ সৃষ্টি করেছেন যোগমায়ার দ্বারা। যোগমায়া কেন বলা হয়েছে এখানে? যোগমায়া বলা হয়েছে এই কারণে যোগের মাধ্যমে। ব্রহ্মাকে যখন সৃষ্টি করে, বিষ্ণু হচ্ছে জলের মধ্যে শয়নে ছিলেন, সে যোগের মধ্য দিয়ে নাভি কমল থেকে উৎপন্ন করেছেন ব্রহ্মাকে। তবে বিষ্ণু উৎপত্তি হয়েছে কোথা থেকে? যে জলের মধ্যে বিরাজমান ছিল, সেটিও আমি আপনার সম্মুখে রেফারেন্স সহ উপস্থাপন করেছি।
এবার মূল আমরা সারাংশে আসি। মূল সারাংশ হচ্ছে এটি যে জগৎ সৃষ্টি হয়েছে মূলত যোগমায়ার মধ্য দিয়ে। এখানে আমরা ভাগবত পুরাণ অনুসারে স্পষ্ট পাচ্ছি। তবে বেদও রয়েছে, উপনিষদও রয়েছে। এগুলো হচ্ছে বেদ উপনিষদ আমাদের প্রামাণ্য গ্রন্থ। সেখানেও বলেছে সর্বশক্তিমান ঈশ্বর, তার কোনো নির্দিষ্ট কোনো রূপরেখা নেই, সে নিরাকার, সর্বশক্তিমান, যা ইচ্ছা সে তাই কিছু করতে পারে। সে যোগের মধ্য দিয়ে অন্ধকারময় যুগ, অন্ধকারময় যুগ তৎকালীন সময়ে এই যোগের মধ্য দিয়ে তিনি সৃষ্টি আরম্ভ করেছিলেন, যাকে যোগমায়া, আদ্যা শক্তি, মহামায়া বলা হয়, তাকে যোগেশ্বরীও বলা হয়। এই হচ্ছে মোহের মায়ার মধ্য দিয়েই প্রকাশ ঘটিয়েছে জগৎকে। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের প্রমাণ, ভগবান শ্রীকৃষ্ণ সেখানেও বলছে যে আমি যে কোনো কিছু লীলা করি বা আবির্ভাব হই সব যোগমায়াকে মধ্য দিয়ে। আমি ভিডিও তুলে ধরেছি, আপনারা দেখে নেবেন। কেননা যোগমায়া ব্যতীত রেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণ, তিনি কিছুই করতে পারেন না যোগমায়া বাদ দিয়ে অর্থাৎ ব্যতি রেখে। এবার আসুন ইসলাম ধর্মের মধ্যে যদি আমরা আসি, ইসলাম ধর্মের মধ্যেও বলেছে যে তাদের আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, তাকে কিছু করতে হয় না, তার ইচ্ছার মধ্য দিয়ে প্রকাশ ঘটে। তাহলে তাদের বাণী এবং এই ভাগবতের কথার বাণী অর্থাৎ shreemad bhagavat puran এর বাণী তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক অনুসারে এখানে একই কথা বলেছে, তার ইচ্ছা অনুসারে তিনি যা কিছু করে তবে মায়ার মধ্য দিয়ে। এবারে ভিডিওটি শেষ করছি। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং আগামীকাল আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ।